বাপরে বাপ, লাইন দিয়ে আমরা ঢুকছি এখন মন্দিরে। মানুষজন ঢুকছে দেখো বন্ধুরা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকের দিনটার জন্য অনেক দিন ধরে অনেক রকম প্ল্যানিং ছিল। দুজনের কিন্তু নতুন জামা বার করে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. দীঘার হোটেল থেকে আজকে আমাদের দীঘার ডে ট্যুর নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আর সকাল সকাল কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছি। দেখো নতুন জামা পরে নিয়েছি, আর এখন তো করছি সাজুগুজু, কারণ যাব আমরা কোথায় সেটা ভিডিওটা শেষ অবধি না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। বাই the way, ড্রেসটা পরে কেমন লাগছে?
বাইরে দেখি বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের দুটো বিচে যাওয়ার কথা, এক হচ্ছে উদয়পুর বিচ আর একটা হচ্ছে তালসারি বিচ। এর আগের বার যখন আমরা এসেছিলাম, মানে একদম ফার্স্ট টাইম যখন এসেছিলাম বরের সাথে, তো তখন কিন্তু আমরা গিয়েছিলাম ওশিয়ানা বিচ। তো ওইখানে সেই বালিটা নেই, সেই জন্য এই দুটো বিচে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, কি করবো তাও জানি না। তো দেখো আজকে আমি এই কানের দুলগুলো পরলাম, আর হচ্ছে এবারে আইলাইনার, একটু লিপস্টিক, একটু মাস্কারা, ব্যাস।
কি সব দিচ্ছ আবার?
আরে কালো হয়ে যাবে, সানস্ক্রিন পুরো ভরে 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 লাগিয়ে দিচ্ছি।
এমনি কালো হয়ে গেছি আমি।
দেখো এটা হলে কি অন্তত প্রোটেক্ট তো করবে।
কালকে দিতে হতো তাহলে।
কেন কালকে তো তুমি বিচে যাওনি, আজকে তো বিচে যাওয়া বলেই তো এটা দিচ্ছি আমি। এরকম বউ কোথায় পাবা যে এত সুন্দর করে তোমাকে সেবা করছে, নিজে তো করো না। দেখো কি সুন্দর গন্ধ ক্রিমটার। এখন যাচ্ছি বান্ধবীর ঘরে, দেখি কতটাও রেডি হয়েছে। ও রেডি? অলমোস্ট। আমরা সবাই এবার নামছি। বৃষ্টি থেমেছে রে, চলো যাই। বাইরে যা রোদ্দুর, গরমকালে ঘুরতে আসার মজাই বেকার। তাকে আমরা কি ব্রেকফাস্ট করতে যাবো? চলো। এই জন্য সকাল সকাল বেরোনো উচিত ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমাদের এতটাই লেট হয়ে গেল। চলো এখন খাচ্ছে দীঘার ফেমাস খাবার মুড়ি ঘুগনি। এটাই হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট। কেমন লাগছে? এটাতে শরীরটা হালকা থাকবে না ওইসব লুচি পরোটা ফরোটা খাওয়ার থেকে। আমাদের কি বলা হয়েছে? পাউরুটি, পাউরুটি ঘুগনি। কারণ আমরা বিচে গিয়ে আবার তো ক্র্যাব খাবো, তখন সি ফুড টুড খাবো, সেজন্য এখন হালকাই খাচ্ছি। খেয়ে দেখ, মোটামুটি বল, কারণ ঘুগনিটা খুব একটা ভালো না। এখন আমরা টোটোয় উঠে গিয়েছি আর যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচে। কতটা এক্সাইটেড?
অনেক অনেক।
অনেক। চলো যাই দেখি। আমি তো বিচে যাব এবং তার থেকে বেশি এক্সাইটেড কেন বলতো? ক্র্যাব খাবো। ইয়েস, কারণ আমাদের খাওয়াটাই আগে। চলো চলে এসেছি বন্ধুরা আমরা উদয়পুর বিচে। আর ধারে ধারে পুরো এরকম দোকান রয়েছে, প্রচুর মানুষের ক্রাউড, যেহেতু উইকেন্ড আর মেঘ করে রয়েছে। এখন শুধু চিন্তা হচ্ছে বৃষ্টি কখন আসে, কারণ আমাদের কাছে ছাতা নেই। চলো।
আসো আসো আসো।
হ্যাঁ, আমার শুধু একটাই চিন্তা, বৃষ্টি না আসে, বৃষ্টি না আসে।
বলছি ফটো।
ওয়াও, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো। চলো চলো, আর ওয়েট করবো না, চলো চলো চলো। ওয়াও, কি দারুণ! মানে ফাইনালি সমুদ্রে আসলাম, কি যে ভালো লাগছে। ওয়াও ওয়াও ওয়াও, মানে আজকে আসাটা পুরো সার্থক। আর ওয়েদারটা মানে কোনো রোদ্দুর নেই, পুরো মেঘলা ওয়েদার। আর ঢেউগুলো খুব সফট, মানে সেই মানে ধারালো ঢেউ না। মানে এসে আমি আর অপেক্ষা করতে পারলাম না বন্ধুরা। আর এই যে ছোট থেকেই বালি সরে যায় দাঁড়িয়ে থাকলে। তুমি জুতো খুলেছো?
দারুন দারুন। হ্যাঁ
দারুণ, তোমাকে দেখাই একটু। এই দেখো বন্ধুরা, ও আসো আসো পাশে আসো।
সেই ফিলিং। ঢেউ আসছে, ঢেউ আসছে।
ওয়াও, কত দূর দূরান্তের লোকজন গিয়েছে বন্ধুরা, তোমরা দেখো,
ওগুলো রাইড করছে তো।
তাই না?
হ্যাঁ
মনে হচ্ছে না সরে সরে যাচ্ছি আমরা।
হুম, দারুন দারুন।
কেমন লাগছে ওই তোমার?
এর আগে এসছি তো।
দারুণ লাগছে না? দীঘা কখনোই আমাদের কাছে পুরনো হবে না। হ্যাঁ রে আয়। এই দেখো বন্ধুরা স্টার ফিশ দেখলাম, দেখেছিস? হাঁটতে হাঁটতে বন্ধুরা চোখে পড়লো দেখো স্টার ফিশ, তারা মাছ।
ছাতা হবে না দা?
আমরা এখন বসে রয়েছি একটা ছাতার তলায়, এই যে এরকম ছাতা দিয়ে দিয়েছে। আর দুটো বর গিয়েছে এখন মাছ কাঁকড়ার খোঁজ করতে। সবাই এখানে বসে খাচ্ছে বন্ধুরা দেখো। তো ওরাও গিয়েছে খোঁজ করে আনুক। আমাদের কাঁকড়া কষা, এই যে দেখিয়ে দে, দুটো প্লেট আমরা অর্ডার করেছি, যেটার দাম নিয়েছে চারশো টাকা বন্ধুরা, চারশো টাকার কাঁকড়া এটা। তো কি হবে, খাচ্ছি এখন। হুম, ভালো বানিয়েছে না?
হ্যাঁ,
চারিদিকে হচ্ছে বৃষ্টি, যার কারণে আমরা আটকে গেছি।
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই যে আমন্দি মাছ নিলাম আবার বৃষ্টির মধ্যে। আরে আবার আমন্দি মাছ নিলাম। হ্যাঁ আমন্দি মাছ নিয়ে নিলাম।
হ্যাঁ আবার কি দরকার ছিল?
আরে বৃষ্টির মধ্যে কি করবে, বেরোতে তো পারছো না, খাও।
কমেছে আস্তে আস্তে অনেকটা।
অনেক কোথায় গেল?
ছবি তুলতে। এরপর আমরা আমুদি ফ্রাই নিয়েছি আবার, এটা কিন্তু দারুণ টেস্ট। বৃষ্টি হচ্ছে, কি করবো, ছাতা মাথায় দিয়েও সমুদ্রে আসা চাই, মানে এখানটা ছেড়ে যেতেও ইচ্ছা করছে না, আবার বেশিক্ষণ থাকতেও পারছে না, কারণ আজকে আমাদের জগন্নাথ মন্দির দর্শন করতেই হবে, আবার লাঞ্চও করতে হবে, বেলাও হয়ে গিয়েছে। চলো, এখানে কিন্তু বন্ধুরা ঘোড়াও রয়েছে, সবাই এখানে ঘোড়া রাইড করছে, পাহাড়ে ঘোড়া। তো এবারে আমরা বিচ থেকে চলে যাচ্ছি ডাইরেক্ট, এখন যাব আমরা লাঞ্চ করতে, তারপর তো হোটেলে যাব। চল টাটা। এখান দিয়ে আমরা টোটো পেয়ে গিয়েছি, ভাড়া এখন সব ডবল হয়ে গিয়েছে। এখন সোজা যাচ্ছি আমরা নিউ বিচ, নিউ দীঘা বিচের ওখানে, ওখানেই হচ্ছে আমরা লাঞ্চ করবো। একটা জিনিস ভালো, বৃষ্টি হওয়ার ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে বল। সেই যেটা আমরা কষ্ট পাচ্ছিলাম বেরোনোর সময় যে খুব গরম, আর এখন ঠান্ডা লাগছে, আমরা একটু হালকা ভিজে ভিজে আছি, আরো পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো হোটেলে চলে এসেছি, আর এখানে এসে আজকে থালি খাবো না, আজকে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। তো দুটো চিকেন স্পেশাল বিরিয়ানি, যেখানে দুটো দুটো চারটে চিকেন থাকবে, আমরা চারজন শেয়ার করে খাবো। আর যদি না হয় ওতে কোয়ান্টিটিতে, তাহলে পরে কিনা আমরা ফ্রাইড রাইস বা কোনো থালি ফালি অর্ডার দিয়ে দেবো। আমাদের বিরিয়ানি দিয়ে গিয়েছে, কিন্তু স্যালাড নেই। আর বিরিয়ানির টেস্টটা ভাত ভাত মতো, মানে খুবই লাইট, আর কোয়ান্টিটিও বেশি না, মানে দুজনের জন্য সাফিসিয়েন্ট না। কিন্তু লেগ পিস দিয়েছে। এরপরে আমাদের থালি চলে এসেছে। তো থালিতে রয়েছে ভাত, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা, ও ডিমও চলে এসেছে। আমাদেরকে একটু লেবু দিও, আর একটু আলু ভাজা চেয়েছিলাম। তো শুক্তো রয়েছে, দাও এখানে দাও, শুক্তো রয়েছে, একটা শাক রয়েছে আর ডিম রয়েছে।
একটু লেবু আলু আলু ভাজা দিয়ে যাবে।
তো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে মুগ ডাল কিন্তু বেশ ভালোই লাগছে। হুম, একটু লেবু হলে জমে যাবে। খেয়েছে। ডিমটা নাও, নিয়েছো? ভালো, ডালটাই ভালো লাগছিল বলো। আমাদেরও খাওয়া কমপ্লিট, এইটুখানি খেয়ে নিচ্ছি। এবারে সোজা যাবো হোটেলে, তাই তো? দীঘায় ডে ট্যুর, আমার সেকেন্ড লুক, এটাও একদম নতুন জামা আমার। যাচ্ছি হচ্ছে জগন্নাথ মন্দিরে, কিন্তু টাইমিংটা কত সেটা সত্যিই জানি না। তো আমাদের তো উদয়পুর বিচ থেকে ঘুরে লাঞ্চ করে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছে, এখন সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। আর বড় আজকে নতুন জামা পরেছে,
মনে
তো এত আশা নিয়ে যাচ্ছি, জানি না কি হবে, খোলা পাবো কি না। তো চলো এখন যাচ্ছি নিচে রুমাদের ঘরে, ওরাও রেডি হয়ে গিয়েছে। তো চলো রেডি হয়ে তো আমরা নিচে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, এটা বেশ সুন্দর কোজি কর্নার টাইপের করা, এত সুন্দর সোফা টোফা রাখা। তো এখানে বসে একটু ছবি তুলছিলাম। আর যাবো এখন আমরা জগন্নাথ মন্দিরে। আমি যে চিন্তাটা করছিলাম যে অনেকক্ষণ হয়তো খোলা থাকবে কিনা, তো নটা অবধি খোলা আছে। ভক্তি ভরে কিন্তু আমরা দর্শন করতে পারবো আর পুজোও দিতে পারবো। তো চলো এবারে আমরা বেরিয়ে যাই।
আরে মেন রোডে দাঁড়িয়ে আছি, মেন রোডে দাঁড়িয়ে আছি, আপনি বসুন।
বন্ধুরা লাইন দেখো, শুধু মন্দিরে ঢোকার আগে এত লাইন, বিশেষ করে আজকে পুরো শনিবার সব মানুষ এসছে। আর ওই দেখো, বাপরে বাপ, লাইন দিয়ে আমরা ঢুকছি এখন মন্দিরে। চলো ছ নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছি। আর এইটা হচ্ছে, আমি সত্যি এই বিষয়টা জানি না, তোমাদেরকে অবশ্যই জেনে আমি বলবো। চলো, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের দর্শন করবো এবারে বন্ধুরা আমরা। জগন্নাথ মন্দিরের পদ্মপুকুর দেখো বন্ধুরা, এইখানটায় বসে ছবি তুলে কত ভালো লাগবে। দেখো বন্ধুরা, পদ্ম ফুলও কিন্তু ফুটে আছে, ভীষণ সুন্দর লাগছে। পদ্মপুকুরে এসছি আর একটু জলটা ছুঁয়ে দেখবো না তা কি কখনো হয়? আমার কিন্তু খুব ভালো লাগছে এই জায়গাটার, এত সুন্দর আলো দেওয়া, খুব ভালো লাগছে। দরজাগুলো কত সুন্দর বন্ধুরা, মানুষজন ঢুকছে দেখো বন্ধুরা, জনস্রোত। কারুকার্যটা শুধু দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর, নিখুঁত কারুকার্য।
তোমরা কারা কারা মানে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করেছো অবশ্যই কিন্তু জানিও। যারা করনি তাদেরকে বলো তোমরাও চলে আসো। আমরা যদি দিনের বেলায় দর্শন করতে পারতাম তাহলে তো আরও বেশি ভালো লাগতো। সত্যি কথা বলতে রাতের লাইটিংয়ে তো সুন্দর লাগছে, তবে দিনের আলোয় এটা সৌন্দর্য যেন আরও বেশি লাগবে। তো চলো এবারে মানে মেন মন্দিরে আমরা প্রবেশ করব, চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের দর্শন করা মুখের কথা নয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা যা ভিড়,
দিদির সাথে তুলে দে, আমি এনার জন্য কাছে পেয়েছি।
এত ভিড়, এত মানুষজনের মধ্যেও আমরা খুব ভালোভাবেই দর্শন করেছি। হ্যাঁ, এটা হবেই যে আমাদের এক সেকেন্ডের বেশি দেখতে দেবে না, কারণ তারাও হচ্ছে সিকিউরিটি দিচ্ছে, মানে প্রত্যেকদিন লক্ষ লক্ষ মানুষ আসছে, তাই না?
খুব ভালো ভাবে, প্রচুর মানুষ, প্রচুর ক্রাউড।
তো এই মেনটেনটা না করলেও আবার প্রবলেম, সবাই গিয়ে আমাদের মতো ছবি তুলে, কারণ মানুষ এখন একটা জিনিস, আমরাও ব্লগ করি ঠিকই, কিন্তু এখন চোখে দেখা থেকে মানুষ সবার ফোন, সব স্ক্রিনে।
হুম, সবার ফোন, সবার ফোন।
কিন্তু আমাদের যে একটা প্ল্যান ছিল যে আমরা জগন্নাথ মন্দির দর্শন করব, সেটা পুরীতে, পুরীতে কিন্তু পুরীতে না হলেও দীঘাতে কিন্তু আমরা সাকসেস হয়েছে।
মন্দিরে আসবো, সেটা সাকসেসফুল। দীঘাতেও সাকসেসফুল।
মানে আজকে আমাদের এমনটাও হয়েছিল যে আসতে পারবো না, যে এত লাইন আসতে পারবো না, তাও আমরা লাইন দিয়ে সুষ্ঠুভাবে কিন্তু পুরো দর্শন করেছি, সব জায়গায় ভালোভাবে কভার করার চেষ্টা করেছি।
আসতে পারবো না,
সত্যি খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে।
তো সত্যি তোমাদেরকে বলো, তোমরাও দীঘা আসলে অবশ্যই jagannath dham দর্শন করার সামনেই রথ আসছে এখন।
এক আরো বেশি ক্রাউড হবে এখন,
আর এই জায়গাটা বসে পুরো মনে হচ্ছে না ন্যাচারাল এসি, খুব ভালো লাগছে।
ন্যাচারাল এসি পুরো।
আমি ওই জন্য আমি আর রুমা বললাম যে একটুখানি বসে যাই, এতক্ষণ আমরা দেখলাম সবকিছু, এই জায়গাটা তো বসার জন্যই বসে যাই।
হ্যাঁ, একটু বসি,
আর কি বলতো, নতুন বলেই এত ক্রাউডটা, খুব ভালো।
এতটা ক্রাউড।
আমরা এবারে বেরিয়ে যাচ্ছি, এবার আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে বলো। যে টাইমটা আমরা এসেছিলাম ওইটা পুরো ভিড় ছিল, এখন বেরিয়ে যাচ্ছি আমরা এখান দিয়ে। কোথায় যাবো আবার? নিউ দীঘা বিচের কাছে। জয় ভোলানাথ, এখানে দেবো।
মনটা একটু খারাপ লাগছে, এবারে কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ ক্লোজিং টাইমও হয়ে গিয়েছে, নটা অবধি কিন্তু খোলা থাকে। যাই হোক, ভালোভাবে দর্শন পেলাম। এবারে কিন্তু আমরা চলে যাচ্ছি সোজা হচ্ছে নিউ দীঘা বিচে।
আবারও আমরা কিন্তু নিউ দীঘা বিচে চলে এসেছি বন্ধুরা। চলো, আজকেই আমাদের লাস্ট ডে, তাই না? এই দীঘায় আসবো আসবো প্ল্যানিং। ওয়াও, কি সুন্দর ঢেউটা আসলো।
আজকেই শেষ। কি সুন্দর লাগছে। দীঘাতে এসেছি আর এই জায়গাটাতে যাব না তা কি কখনো হয়? আগের বারটাতেও আমরা গেছিলাম। চলো নতুন করে নাম করার দরকার হয় না।
মিত্র ক্যাফের উপর দিয়ে মানে ছাদ থেকে কিন্তু পুরো দীঘা শহরটা দেখা যাচ্ছিল, আর এত যে ভালো লাগছিল নিউ দীঘার এই যে পুরো মার্কেটটা, এত মানুষের জনসমাগম, সাথে এত হোটেল, দোকানপাট, মানে সব মিলিয়ে মানে একটা আলোর যেন শহর মনে হচ্ছিল। তো খুবই কিন্তু ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।
মানে কি বলবো, মানে কিছু কিছু জিনিস নামে চলে, মানে এত ফেমাস জায়গা, সবকিছু ঠিক, কোনো মেনটেনেন্স ভালো না, মানে এক মানে একজনই অর্ডার নিচ্ছে, মানে আমরা কতক্ষণ পঁয়তাল্লিশ মিনিট পা ব্যথা হচ্ছে, আর এখন অর্ডারটা নেওয়ার পর আবার বলছে পনেরো কুড়ি মিনিট লাগবে।
ভালো না ওয়েটিং মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট, minimum forty five minute.
তো যাই হোক এসছি,
ঠিক আছে, সে লাগবে না, ঠিক আছে, কিন্তু ওয়েটিংটা তো বোঝা উচিত।
মানে ম্যানেজমেন্টটা যদি আর কয়েকজন মিলে করতো, মানে এত বড় এত মানুষ আসছে, তাহলে আরো বেশি ভালো হতো। তো ভালো জায়গায় ভালো খেতে গেলে হয়তো এরকমই টাইম লাগে। আমরা অর্ডার দিয়েছি একটা ফিশ ডায়মন্ড ফ্রাই আর একটা হচ্ছে ফিশ ডায়মন্ড কবিরাজি। তো এই দুটো অর্ডার দিয়েছি ফার্স্টে, এগুলো টেস্ট করবো, দেন ভালো লাগলে অন্য কিছু অর্ডার দেবো। আর চলে এসেছে জল, যেটার জন্য আমাদের মানে গলা একদম শুকিয়ে গেছে, জলটা আগে খাই। আমাদের আমাদেরই তো এটা, আমি বললাম ওইদিকে চলে যাচ্ছে, আমাদের না হয়তো। এই যে আমাদের ডায়মন্ড ফিশ কবিরাজি আর ডায়মন্ড ফিশ ফ্রাই চলে এসেছে। কবিরাজির সাইজ অলওয়েজ বড় থাকে, ট্রাই করা যাক। ভালো, অবশ্যই দাম অনেকটা বেশি, তবে ঠিকঠাক।
খেতে খুব ভালো। না ববিতা নাও,
নাও এটা কেটে দিই চার ভাগ করে। আমরা এখন হচ্ছে গোলা ট্রাই করব। তো যে ফ্লেভারটা হচ্ছে গ্রিন ম্যাঙ্গো উইথ কালাখাট্টা। তো কিভাবে বানাচ্ছে দেখো,
ওই যে আমাদেরটা করে দিল,
এটা আমাদেরটা, দেখো কত সুন্দর করে বানাচ্ছে।
যাও তুমি চলে যাবে।
এই যে আমাদের গোলা রেডি, দুই রকম ফ্লেভার, এটা হচ্ছে কালাখাট্টা আর এদিকে হচ্ছে গ্রিন, মানে হচ্ছে গ্রিন ম্যাঙ্গো। তিরিশ টাকা দাম নিয়েছে এটা। বান্ধবী এখন টেস্ট করছে, কেমন? ভালো? কোন সাইডটা খেলি? এবার গ্রিন ম্যাঙ্গোটা খেয়ে দেখ। আশেপাশের দোকানগুলো দেখছিলাম, ভালো ভালো জিনিস আছে বল। তো এখানে আমরা আজকে একটু কোল্ড কফি খাবো ভাবছি, খাবি তো? কোথায় গোলা কোথায় কোল্ড কফি কম্বিনেশন।
আমাদের কোনো গোলাই
তো এখানে বানাচ্ছে, যেটার দাম হচ্ছে ওয়ান থার্টি। দেখা যাক কেমন টেস্টি হয়। হ্যাঁ, এই যে আমাদের কোল্ড কফি রেডি, দেখতে কিন্তু অনেকটা টেম্পটিং লাগছে। আর ও এখন গোলা শেষ করতে পারলে পারছে। চলো আমরা এবার এটা ট্রাই করব।
টেস্ট করে দেখ এবার।
হ্যাঁ, আর এটা কিন্তু বন্ধুরা আমি প্রথমবার খাচ্ছি।
আমার জন্য একটু রাখিস।
নে, ওকে না দিয়ে খাই কি করে? একশো তিরিশ টাকা দাম নিয়েছে, দুজনে মিলে খেতে হবে।
কি বলেছিস? অ্যাভারেজ।
মানে কিছু কিছু জিনিস এক্সপিরিয়েন্সের জন্য একবারই ঠিক আছে।
ব্যাস আমাদের ঘুরে ফিরে আসতে তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই ডিনারটা একেবারে বাইরে থেকে কিনে এনেছিলাম, রুটি আর তড়কা। আর এখন কি হয়েছে বলো তো, আমার মাইকটা অফ ছিল, তার কারণে আমি ভয়েস দিয়েছি, তাও পরে কি ভয়েস শোনা যাচ্ছে না। যাই হোক, প্রচণ্ড গরম লেগে গেছে, এখন ফ্রেশ হয়ে নেবো। তারপর হচ্ছে একসাথে আমরা বসে ঠিক গতদিনের মতো গল্প আড্ডা, খাওয়া দাওয়া সব কিছু করবো। মুখের অবস্থা দেখো একদম কাহিল হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি এখন অনেক দেরি হয়।
হ্যাঁ, কারণ ডিনার করতে। ডিনারে আনা হয়েছে রুটি তড়কা প্লাস চিকেন তান্দুরি। যেহেতু আমরা স্টার্টারটা খেয়েই এসেছি, তাই আজকে আর স্টার্টারে খাবো না, আজকে ওইটা একেবারে ডিনারেই খাবো। তো চলো, আজকে আমাদের ডিনার হচ্ছে রুটি তড়কা। কি মা, দীঘার তরকাটা একটু অন্যরকম যে,
বাপ রে বাপ, ফুল প্লেট তরকা এরকম
ফুল প্লেট তরকা এইটুকুনি, সাথে রয়েছে হাত রুটি, আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আমাদের ওখানে তরকার সাথে একটু পেঁয়াজ লঙ্কা দেয়, এখানে তো কিছুই দেয়নি। তো ঠিক আছে, এটা দিয়েই আমরা ডিনারটা কমপ্লিট করব। তরকা রুটি খাচ্ছি, লাইট হলেও ভালো খেতে।
ভালো।
ডিনার কমপ্লিট করে তো ঘরে চলে এসেছি। আর দেখো মানে ঘরটা একদম গুছিয়ে ফেলেছি, আমাদের প্যাকিং পুরো কমপ্লিট। কালকে আমাদের বাস হচ্ছে গিয়ে এগারোটা চল্লিশ নাগাদ, তো সবকিছু গুছিয়ে রেখেছি। কালকে পরার ড্রেসগুলো বাদ দিয়ে শুধু ওগুলো বার করে রেখেছি, যা ল্যাপটপ থেকে শুরু করে যা যা যাবতীয় জিনিস আমাদের নিয়েছিলাম সব মানে ঢুকিয়ে ফেলেছি, কারণ সকালে উঠে আমাদের চেক আউট করতে হবে, তখন গোছানোটা খুবই মুশকিল। তো সেজন্য সবকিছু গুছিয়ে টুছিয়ে এবার রুমে চলে এসেছি। এবারে হচ্ছে ঘুম দেব। আর হ্যাঁ, তোমরা ইউটিউব থেকে যারা দেখছো তাদের জন্য বলছি, একটু লেট হয়ে গেল ব্লগগুলো শেয়ার করতে, প্লিজ কিছু মনে করো না। আর তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনো আমার ফেসবুক পেজ ফলো করনি, ঝটপট গিয়ে আমার Facebook page Dia's lifestyle, same নাম, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সেম নামে সার্চ করে নিতে পারো। ওখানে কিন্তু আমি ডেলি আপডেট দিই শর্টসের আকারে, রিলসের আকারে। তো চলো এবারে সুন্দর করে একদম ঘুম দিয়ে নেব। আর এরই সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল সকালে একটা নতুন ভিডিওর সাথে। Bye, good night, love you.